এ সাহেবদা, আজকে কি খাওয়াবে?
বল ভাই। আজকে এখন তো সবচেয়ে ফাঁকা মোটামুটি।
আচ্ছা, লেগ দেখাও।
লেগ খা, লেগ। এই যে লেগ, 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 এই যে লেগ।
আরে বাপরে, এত বড় লেগের দাম কত?
তুই কত হলে খুশি হবি?
তুমি কত, তোমার দোকানের দাম বলো। আমি আমার আমার তোমার পরিবার, আমার ফুডি সায়নের ফ্যামিলি খুশি হলেই আমি খুশি।
ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা? আর বাবার তোলো, লেগ তোলো। এরকম লেগ ষাট টাকা। তুমি ইয়ার্কি মারছো নাকি? পচা মুরগি দেবে নাকি মানুষকে?
আমি লাস্ট টাইম বলে দিচ্ছি, ভাবিস না কিন্তু আবার কোনো সময়। আমার দোকানের লেগটাই হচ্ছে ষাট টাকা।
এত বড় লেগ ষাট টাকায় পচা মুরগি, পচা মুরগি দিচ্ছ নাকি তুমি?
এত বড় লেগ, একশো পঁয়ষট্টি গ্রাম আছে, একশো পঁয়ষট্টি গ্রাম, একশো ষাট গ্রামের মতো।
পচা মুরগি দিচ্ছ নাকি?
পচা মুরগি যদি কালকে কেউ বলে যায়, যদি সে বলে যে এটা পচা মুরগি আছে, শুধু দোকানটা না, তার নামে ট্রেড লাইসেন্স করে দোকানটাই তাকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, কি? তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই লেগ শুধুমাত্র নাকি ষাট টাকা। এটা যদি কেউ পচা মুরগি বা কোনো খারাপ প্রমাণ করতে পারে, তাহলে এই ফ্রাই জাংশন তোমাদের নামে হয়ে যাবে। লোকেশনটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই দমদম স্টেশনের উল্টো দিকে ট্রেন্ডস, ট্রেন্ডসের ঠিক উল্টো দিকে এখানে ফ্রাই জংশন।
শুধু নামে না, আরেকটা কথা বলে দিই,
সাহেবদার কি বলছে সাহেবদা শোনো।
শুধু নামে না, ট্রেড লাইসেন্সও করে দেবো তার নামে।
আচ্ছা, আরে সাবাস। তো গাইস দেখতেই পাচ্ছ, যারা ব্যবসা করবে ভাবছো, এই মুরগিটাকে পচা প্রমাণ করতে পারলেই ফ্রাই জাংশন তোমাদের। কি সাহেবদা, এত গ্যারেন্টি নিয়ে যখন বলছো ষাট টাকায় কি করে দিচ্ছ, একটু যদি ভিউয়ার্সদের বলে দিও।
না, আমি ফ্রেশ মাল, আমি ফ্রেশ মালটা, ভালো মালটা বেচছি, আমি তো গ্যারান্টি দেবোই ভাই।
আচ্ছা, তো
আমার যে কটা মাল বেচি সবই ফ্রেশ মাল।
সব টাইমিংটা একবার বলে দেবে, সবাই কমেন্ট করছিল তোমার দোকানে এসে ফিরে যাচ্ছে দোকান বন্ধ থেকে।
হ্যাঁ, আমি তো দোকান ডেকোরেশনের জন্য আমি বললামই যে সতেরো দিন আমার দোকানটা বন্ধ ছিল, দোকানটা ডেকোরেশন হচ্ছিল, মানে জাস্ট একটু লাইট ফাইট গুলো লাগাচ্ছিলাম।
আচ্ছা,
অনেকে বলছিল যে দোকান খুঁজে পাচ্ছে না লাইটের অভাবের জন্য, একটু লাইট ফাইট গুলো লাগিয়ে নিলাম।
হুম, আচ্ছা, তো সব টাইমিংটা বলে দাও।
ছটার থেকে দশটা, দশটা এবার এভরিডে।
ছটা থেকে দশটা এভরিডে, এভরিডে তো?
এবার মাল থাকলে হয়তো মাল শেষ হলে আগেও বন্ধ করে দিই, আর মাল থাকলে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা পরেও বন্ধ করি।
আচ্ছা আচ্ছা, খেতে গেলে আসতে হবে দমদমের ফ্রাই জাংশনে।